বাংলাদেশের ক্রিকেটে সবথেকে বড় আক্ষেপ লিটন দাস এবং সৌম্য সরকার, এই দুই ক্রিকেটারের অধারাবাহিকতা। লিটন সেখান থেকে কিছুটা উত্তরণ হতে পারলেও সৌম্য এখনও পারেননি। বিশেষ করে সবশেষ পাকিস্তান সফরের দুই টেস্টেই লিটন ধারাবাহিকতা দেখিয়েছেন। তবে সাদা বলের ক্রিকেটে লিটনের অধারাবাহিকতার সমালোচনা খুব বেশি পুরাতনও হয়ে যায়নি, কিন্তু লিটনের ফিরে আসার কিংবা নতুন করে শুরুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে তিন ফরম্যাটেই অটো চয়েস লিটন, কিন্তু একসময় লিটনের ওপেনিং পার্টনার সৌম্য সরকার আন্তর্জাতিক ক্রিকেটে 10 বছর পার করলেও এখনও জাতীয় দলে ধারাবাহিক নন। পারফরমেন্স তো নয়ই, জাতীয় দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে তিনি সবসময় আলোচনায় থাকেন কিংবা আসা যাওয়ার মধ্যে থাকেন। কথিত আছে প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহের প্রিয় ছাত্র সৌম্য। এটার প্রমাণও পাওয়া যায় 2021 থেকে 23 মাঝের 2 বছর জাতীয় দলে না থাকা সৌম্য কিছু না করেই হাথুরু পুনরায় দায়িত্ব নেওয়ার পরপরই তাকে ওয়ানডেতে জাতীয় দলে ফেরান। এরপর অবশ্য নিউজিল্যান্ডের মাটিতে 169 রানের ইনিংস খেলেন এই বাহাতি ব্যাটার। মজার বিষয়, ওয়ানডেতে 2 বছর জাতীয় দলে না থাকলেও টি-20তে অভিষেকের পর থেকেই প্রতি বছরই খেলেছেন। ছিলেন এ বছরেরও 2024 টি-20 বিশ্বকাপের দলে। সুযোগ পেয়েছেন মাত্র 2 ম্যাচে। ক্যারিয়ারের টি-20-র পরিসংখ্যান দেখলেই বোঝা যায় সৌম্য কখনোই 20 ওভারের ফরম্যাটে ধারাবাহিক ছিলেন না। 85 ম্যাচ খেলে সৌম্যর রান যেখানে 1400 পেরিয়েছে কেবল, লিটন সেখানে 89 ম্যাচেই 1900 এর বেশি রান করে ফেলেছেন। কিন্তু আসন্ন ভারত সফরের 3 ম্যাচের টি-20 সিরিজ সৌম্যর জন্য হতে পারে সুযোগ। সৌম্যর জন্য বড় সুবিধা তার মিডিয়াম পেস। বর্তমানে জাতীয় দলে কোনো পেস বোলিং অলরাউন্ডার নেই। সৌম্যর বোলিং করতে পারার সামর্থ্য তাকে দলে রাখতে কিছুটা হলেও ইতিবাচক ধারণা দেবে নির্বাচকদের। আর এই সুযোগটাই কাজে লাগাতে হবে সৌম্যকে। লিটনের মতো নিজের ক্যারিয়ারের পুনর্জন্ম দিতে হবে। 31 বছর বয়সে এসে নিজের ক্যারিয়ার শুরু করতে হবে নতুন করে। এক্ষেত্রে ভারতের বিপক্ষে সৌম্যর অতীত রেকর্ড কিছুটা আশা দিতে পারে। 2016 থেকে 19 এই কয় বছরে সৌম্য ভারতের বিপক্ষে 9টি টি-20 খেলেছেন এবং 131 রান করেছেন। সৌম্যর অধারাবাহিক ক্যারিয়ারে ভারতের মাটিতেও পরিসংখ্যান কিছুটা ভালো। 12টি টি-20 ম্যাচ খেলে সেখানে 162 রান করেছেন সৌম্য। তাই বলা যায় ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ সৌম্যর জন্য হতে পারে নিজেকে নতুনভাবে গড়ার সিরিজ। এর আগে অবশ্য দলে থাকতে হবে, আর সৌম্য দলে থাকার সম্ভাবনাও অনেক বেশি বলা যায়। Tasfik Palak, Cricfrenzy.